আবারও কঠিন সংঘর্ষ লেগেছে শিক্ষার্থী এবং পুলিশ সেনাবাহিনীর সঙ্গে। এই সংঘর্ষে সমন্বয়করা কঠিনভাবে আহত হয়েছেন। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে যাচ্ছেন। ডক্টর ইউনূস হয়তো বিদায় নেবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিন দফা দাবি আদায়ে টানা দ্বিতীয় দিনের মতো কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে আন্দোলন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকরা।
রাতভর অবস্থানের পর দ্বিতীয় দিনের মতো আবাসন ব্যবস্থা সহ তিন দফা দাবিতে বিক্ষোভ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা।
কাকরাইল মোড়ে আমাদের সহকর্মী হিরণ খান অবস্থান করছেন, চলে যাবো তার কাছে সরাসরি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আপনারা 30 বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন।
এই হচ্ছে আমাদের বাংলাদেশের নতুনত্ব, এই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের তাদের মানে অবস্থান। বুঝতেছেন তো এটা কত বড় স্বৈরাচার হয়ে গেছে। আসলে একটা মানুষ কতটা নিষ্ঠুর হৃদয়ের মানুষ হলে বা কতটা কঠিন ব্যক্তিত্ব হলে তারা মানে এই স্টেপগুলো নিতে পারে। এই গণহত্যার বিচার করবে কে? এরা বাংলাদেশের মানুষের হাড্ডি জ্বালা দিতেছে ভাই, সত্যি বলতেছি। মানুষকে এরা চলে বলে কৌশলে প্রতিনিয়ত হত্যা করে যাচ্ছে এই আপনার খুনিরা।
এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বর্তমান সরকারের কাছে নিরাপদ নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের হয়তো বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে, কারণ একটু আগেই কঠিন সংঘর্ষ লেগেছে সাধারণ শিক্ষার্থী, সমন্বয়ক এবং পুলিশ সেনাবাহিনীর সঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা, এই সংঘর্ষে অনেক শত শত শিক্ষার্থী সমন্বয়ক আহত হয়েছে এবং ছাত্রলীগের নেতাকর্মী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে বড় একটা অঘটন করতে চাচ্ছে আমাদের বাংলাদেশে। সবকিছু মিলিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে কি ঘোষণা দিচ্ছেন আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শালা মন চায় চোখে দুটো কাপড় ছেড়ে রে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের মুখোমুখি আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু তারা ভেঙে ফেলার চেষ্টা করছে ব্যারিকেড এবং যেই সড়কে যেতে দেওয়া হচ্ছে না তাদের এই ব্যারিকেড ভেঙে ফেলে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করছে এবং শিক্ষার্থীরা সামনে রয়েছেন, শিক্ষার্থীদের সঙ্গে বাঘ বিতণ্ডা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
এ ছেলে মেয়ে, তোমরা তোমার হাসান সাজে ভাবিছে, কুমাইরা ভাবিছে যে তোমরা রাজপথে নামিবে, তারপরে শিক্ষার্থীরা দৌড়ে আসবে, রাতের বেলা বৈঠক বসবে, তারপর তোমাদের দাবি দাওয়া মেনে নেবে। এই যে কিরু কিরু ভাব তাই নিয়ে সেই দিন কিন্তু বেশি দূরে নাই তো। জনগণ শুধু হেলমেট নিয়ে তোমার মাঠে আসছে, এরপরে কিন্তু লাঠিও ভাঙবে, কিন্তু মাইকটা দিতে পারে। তার কিন্তু ভালো না, এই আন্দোলন বন্ধ কর। দেখো বাবা, এই শিক্ষার্থী শিক্ষার্থী শব্দটার সাথে জনগণের থেকে আবার
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যারা পথচারী রয়েছে তাদের
দেখেন সমস্যা। স্টুডেন্ট তোমরা নার্সিং কি তোমরা ডাক্তার? হ্যাঁ, তাহলে এখন শিক্ষকদের সাথে কি হয়, জবির স্টুডেন্টদের সাথে, সেখানে তোমরা মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা, দিনের বেলা রাস্তা বন্ধ করে রাখবা। ভাই দেখেন, এগুলা বিরক্তিকর একটা পর্যায়ে চলে গেছে, বিরক্তিকর। এই ছাত্রছাত্রীরা ভাবে যে এরা হাসপাতাল সার্জিসদের মতন রাস্তায় নামলে তোরা রাজুতায় বলে ডাক দিলেই মনে হয় দাবি দাওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আচ্ছা, এগুলো কি হচ্ছে? তোমরা আন্দোলন করবা 1.5 মাস ইনস্টিটিউট করছো, আরো 1.5 মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে। সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা। তারা যেহেতু আন্দোলন করতেছে, তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন, এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার, যতটুকু যৌক্তিক ততটুকু দেন। কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চাটা 7 মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন? মানে রাজপথে মানুষ মরে যাবে, উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে। অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টরগুলো সামলাচ্ছেন। যদি না পারেন ছেড়ে দেন। আন্দোলন দাবি দেওয়া হবে, এটা নিয়ম, কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর, ইনস্টিটিউটগুলোর থাকতে হবে, মন্ত্রণালয়গুলোর থাকতে হবে। নয়তো আমজনতা বনাম শিক্ষার্থী যদি লাগাই দেন, এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন? যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল, এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠনও আইসা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে। এরপর আপনারা বলবেন যেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ, শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা, মানে এগুলা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে। আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে, মূল সড়ক, মূল রাজপথ, এগুলা বন্ধ করা যাবে না। এখন কেমনে করবে? উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয়, পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয়। বাবা মাহফুজ যখন যান মাস্টার মাইন্ড, তখন রাস্তা ক্লিয়ার থাকে। ডক্টর ইউনূস যখন যান, ওই পুরা মাইল টু মাইল ক্লিয়ার থাকে। এই উপদেষ্টা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না। আমজনতা যে এখানে মারা খাচ্ছে, একে অন্যের উপর ঝাঁপাই পড়তেছে রাস্তা ব্লকেটের কারণে। দেখেন আন্দোলন যৌক্তিক প্রত্যেকের, আমি বলি প্রত্যেকের আন্দোলন যৌক্তিক, যে কোনো নাগরিক তার আন্দোলন করবে, লড়াই করবে তার অধিকারের জন্য, কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন? ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না, রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে। সো ঘুরে ফিরে সবাই মনে করে শাহবাগ, যমুনা, কিন্তু এগুলো তো কাজ হবে না, এখনো বোঝে না, কারণ এরা নিজেদেরকে হাসনাত সার্জিস উমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে। আরে তোমরা গরিব, তোমরা কি কার সাথে কি তুলনা করো? তোমরা লিডার, ওরা লিডার, ওরা রাজপথে নামলে হবে, এটা স্বাভাবিক। একজন লিডার আসলে মানুষ বরণ করবে, আর প্রশাসন ভয় পাবে, কারণ কখনোই রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয়, পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে।
তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে, প্রটোকল নিয়ে ঘুরতেছে, আর আমজনতা রাস্তায় কেউ অসুস্থ মারা যাচ্ছে, কারো রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায়, কেউ পাঠা চালায়, উবার চালায়, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসা প্রতিষ্ঠান ভাই গণনা, এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি? মানুষ তো বলে, দেখেন না কি বলে, এখন বললো তো করবেন, আবার ফেসবুকে বললে ঝামেলা।
দয়া করে ছাড়েন আপনারা। প্লিজ, বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা, আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না, আমার বাচ্চাটা মেরে যাচ্ছে। একটু দয়া করে প্লিজ ছাড়েন, একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই, ছাড়েন ভাই, বাচ্চাটি মারা যাবে। আপনারা কি চান আমার বাচ্চাটা মারা যাক? বাচ্চাটা কি মারা যাবে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা। প্লিজ, বাচ্চা অসুস্থ, 7 বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা, আপনারা স্টুডেন্ট, আপনারা বুঝেন না, আমার বাচ্চাটা মেরে যাচ্ছে। একটু দয়া করে প্লিজ ছাড়েন, একটু জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই, প্লিজ 10 মিনিটের জন্য ছাড়েন ভাই, 10 মিনিটের জন্য ছাড়েন, বাচ্চা মারা যাচ্ছে ভাই, অসুস্থ বাচ্চা, একটু ছাড়েন প্লিজ। আপনাদের কি বাবা নাই? নাকি আপনারা বুঝতেছেন না? কি কীভাবে ভাই, একটু লাইনে।
আসলে ভাই কিছু কিছু ঘটনা ভাষায় আসলে প্রকাশ করা যায় না, কিছু কিছু মুহূর্ত বলে আসলে কাউকে বোঝানো যায় না। ভাই আপনার হাত দুইটা ধরি, আপনাদের পায়ে ধরি ভাই, আমার বাচ্চাটা মারা যাচ্ছে, প্লিজ জ্যামটা ছোটাই দেন, 5টা মিনিটের জন্য রাস্তাটা খালি করে দেন প্লিজ ভাই। আমার 7 মাসের বাচ্চাটা ভাই মারা যাবে ভাই। আপনাদের কি বাসায় মা বোন নেই? আপনাদের কি পরিবার প্রিয়জন নেই? প্লিজ ভাই, আপনাদের হাত জোর করে বলতেছি, অন্তত 5 মিনিটের জন্য রাস্তাটা খালি করে দেন, আমার 7 মাসের বাচ্চাটা মারা যাচ্ছে ভাই। এই হচ্ছে আমাদের বাংলাদেশের নতুনত্ব, এই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের তাদের মানে অবস্থান। বুঝতেছেন তো এটা কত বড় স্বৈরাচার হয়ে গেছে। আসলে একটা মানুষ কতটা নিষ্ঠুর হৃদয়ের মানুষ হলে বা কতটা কঠিন ব্যক্তিত্ব হলে তারা মানে এই স্টেপগুলো নিতে পারে বলেন তো? আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা তো সাধারণ জনগণ, সেখানে যদি মানে ওই ভাইটার জায়গায় যদি আপনি নিজে থাকতেন তাহলে আপনি কি করতেন বলেন তো ভাই? আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি নিজে কি করতেন বলেন? এই সমন্বয়কারীরা মানে এরা যে কত বড় ফ্যাসিস্ট হয়ে গেছে, আর এদের হৃদয় আবু জাহিলের হৃদয় হয়ে গেছে ভাই। হ্যাঁ, এদের হৃদয় আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, সত্যি বলতেছি, তবে আল্লাহ তুমি ভুল হলে মাফ করো, এদের হৃদয় ভাই আবু জাহিলের মতো আপনার হৃদয় হয়ে গেছে, কঠোর হয়ে গেছে।
কেন জানি মনে হচ্ছে আল্লাহ ওদের হৃদয়ের ভিতরে আপনার সিল মেরে দিছে। আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ বলছে না যে এক শ্রেণীর মানুষের হৃদয়ের ভিতরে আল্লাহ সিল মেরে দিবে, যাদের হৃদয়ে মনে করেন বিবেক কাজ করবে না, মানুষের জন্য কোনো ফিলিং কাজ করবে না, আল্লাহর জন্য কোনো ই কাজ করবে না, দিনের জন্য কোনো ই কাজ করবে, তিনি দুনিয়াতে কেন আসছে কোনো কিছুই কাজ করবে না, তার একটাই থাকবে দুনিয়া এবং দুনিয়া। তিনি নানান কুকর্মের সাথে জড়িত থাকবে, নিজেকেই মনে করেন সিংহ মানবে, সেরা মানবে, সবাইকে তুচ্ছ মনে করবে। বর্তমান এই সমন্বয়কারীদের এই দিকেই তো মনে করেন মিলে যাচ্ছে রে ভাই, বলেন নাকি ভুল বললাম ভাই? দেখেন একটু সমীকরণ কিন্তু সেই দিকেই কিন্তু কথা বলতেছে, আকার ইঙ্গিত, তাই না? এই সরকার আসলে আর কত ফ্যাসিস্ট হলে নিরহ মানুষের প্রাণ কেড়ে নিবে? আজকে যদি 5 মিনিটের বিনিময় এই বাচ্চার যদি কিছু হয়ে যায়, এটার দায়ভার কি ডক্টর ইউনূস নিবে? এই আন্দোলনকারীরা নিবে? আচ্ছা, তারা যদি 5 মিনিটের জন্য এই অ্যাম্বুলেন্সটাকে যেতে দিত, তাহলে কি এমন ক্ষতি হয়ে গেত বলেন তো? মানে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেত তাদের বলেন তো? আজকে তো আপনি শুধু এই অ্যাম্বুলেন্সকারীকে দেখলেন, না জানি এরকম আরো কত কত মানুষ আপনার রাস্তাঘাটে জ্যামের ভিতরে পইড়া তার আত্মীয় স্বজনের শেষ নিঃশ্বাস এই জ্যামের ভিতরেই শেষ। এগুলা কি এখন পর্যন্ত খুনিকারী নয় বা এই খুনি ব্যক্তিরা নয়? এগুলা মানুষকে নির্যাতন, নিপীড়ন এবং ছলে বলে কৌশলে মানুষকে হত্যা করে যাচ্ছে প্রতিনিয়ত। এটা কি আপনি হত্যাকাণ্ড বলবেন না? এটা কি আপনি মব জাস্টিস বলবেন না? দেশের জনগণকে মানে ঘাড় ধরে আপনাকে তাদের পায়ের দিকে ঠেলে দিচ্ছে। মানুষটা এভাবে হাত জোর করে বলতেছে, that means বোঝাই যাচ্ছে যে এরা মানুষকে এমন একটা সিচুয়েশনে নিয়ে আসতেছে যে মানুষ এদের হাত পা ধরবে। দেখেন ভাই, সেই দিকে কিন্তু আকার ইঙ্গিত দিচ্ছে, এদের ভূমিকা কিন্তু সেই দিকেই। যদি তাদের এই ভূমিকা নাই থাকতো তাহলে একটা মানুষ আসলে কতটা আকুতি মিনতি করলেও তাকে রাস্তা দেওয়া হয় না বলেন তো? আমি আপনাদের কাছেই এই প্রশ্নটা রাখতে চাই, এই বিচার করবে কে বলেন তো? এই গণহত্যার বিচার করবে কে? এরা বাংলাদেশের মানুষের হাড্ডি জ্বালা দিতেছে ভাই, সত্যি বলতেছি। মানুষকে এরা চলে বলে কৌশলে প্রতিনিয়ত হত্যা করে যাচ্ছে এই আপনার খুনিরা। এটার বিচার কি বা এটার দায়ভার কি এড়াতে পারবে এই অন্তর্বর্তীকালে সরকার? আমার প্রশ্ন। আমার আসলে আর কোনো কিছু বলার ভাষা নাই। এরা কত বড় মব জাস্টিস, কত বড় স্বৈরাচার আর কত বড় খুনি বা সন্ত্রাসী এরা হয়ে গেছে বর্তমান। ওই যে বললাম, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ মনে হয় সত্যি এদের হৃদয়ে সিল মেরে দিছে। যাদের মনে নাকি আল্লাহ সিল মেরে দেয়, তখন আর তারা কোনো কিছু পরোয়া করে না, তারা মানুষের মানুষই মনে করে না, তখন তারাই নিজেকে রব মনে করে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করো বলে। ঠিক আছে, বর্তমান এই সরকারের প্রত্যেকটা পার্সেন্টে ঠিক একই অবস্থা, বিশেষ করে এই যারা নাকি রাজপথে সমন্বয়গিরি করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা খুবই উত্তপ্ত, এরই মধ্যে একটু পরপর সংঘর্ষ লেগেই যাচ্ছে সাধারণ শিক্ষার্থী সমন্বয়ক বনাম সেনাবাহিনী পুলিশের সঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী নাকি মাঠে নেমে যাচ্ছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ কঠিন হুমকির মুখে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টসে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।